ayir মাছের ঘাটা বা করলা দিয়ে আইর মাছের ঘাটাও বলতে পারেন। আমার ব্যক্তিগতভাবে করলা একদমই পছন্দ না, ভিডিওটাও প্রথমে করতে চাইনি, কিন্তু আম্মু বলল যারা করলা পছন্দ করে তারা এটা পছন্দ করবে এবং যারা মাছ পছন্দ করে এভাবে ট্রাই করতে পারে। দেখেন এই যে আইন মাছের মাথাটা, আইন মাছটা বড় ছিল বেশ। এ দেখেন আম্মু দুই পাশ ভালো মতো দেখায় দিল। এই আইন মাছের মাথাটা দিয়ে আমরা করলা ঘাটা তৈরি করব। এটার মধ্যে একদম সিম্পল রান্না আম্মু দেখাচ্ছে, কোনো ঝামেলা নেই, কোনো ভেজাল নেই, মশলার ঝামেলা নেই। সর্বোচ্চ মনে পাঁচ দশ মিনিট লাগবে। আমরা ভিডিও শ্যুট করলাম দুই মিনিটের মধ্যে এডিট হয়ে গেছে। দেখেন সবার আগে আম্মু তেল দিয়ে দিল, তেলের সাথে পেঁয়াজ এবং হালকা পানি, ভালো মতো পেঁয়াজটাকে কষিয়ে নিচ্ছে। এরপরে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, বাস মশলার খেলা এখানেই শেষ। এ দেখেন হলুদ গুঁড়া এসে পড়েছে। এরপর এসে পড়বে আমাদের প্রাণপ্রিয় লালে লাল মরিচ গুঁড়া। এই যে মরিচ গুঁড়া আম্মু অ্যাড করে দিল। এরপর কী হবে, ভালোভাবে ডান বাম করে মিক্স করা হবে। এই দেখেন মিক্স হয়ে গেল, ভালো মতো মিক্স হয়ে গেছে, কালার চেঞ্জ, খেলা is running. আমার ব্যক্তিগতভাবে এটা একদমই পছন্দ না, আপনারা জানাবেন কেমন লাগে। এই দেখেন আম্মু কিন্তু আইন মাছের মাথাটা দুই ভাগে ভাগ করে অ্যাড করে দিল, কারণ কেমন লাগে আপনারা বললে আমি এটাকে ট্রাই করব। কারণ ব্যক্তিগতভাবে আমার করলা পছন্দ, মাছ আমার অনেক প্রিয়, মাছ মাংস আলহামদুলিল্লাহ, যখন যেটা কপালে রিজিকে থাকে ভালোই লাগে, কিন্তু করলাটা একটু অপছন্দ অন্য সব সবজির থেকে। এই দেখেন এখানে কিন্তু করলা, ছোট করলা যেগুলো একদম সাইজ করে কাটা এবং আলুগুলা কিউব আকারে সাইজ করা। এরপর এখানে একটু লবণ অ্যাড করে দিলাম আম্মু। এই দেখেন সবার আগে কিন্তু মাছটাকে আমরা একদম কাঁচাভাবে কে দুই ভাগে ভাগ করে কেটে অ্যাড করে দিয়েছি পেঁয়াজের সাথে, পেঁয়াজ বাগার সাথে। এরপর ঢেকে দিলাম দশ মিনিট সর্বোচ্চ। এরপরে কিন্তু আমাদের ঘাটা প্রায় রেডি। আম্মু শুধু ঝালের জন্য একটু মরিচ অ্যাড করে দিল। সাদা ভাতের সাথে খেয়ে কেমন লাগে আমাদের অবশ্যই জানাবেন, এবং যদি ভালো বলেন তাহলে আমিও ট্রাই করব। আম্মু বলেছিল, আমি বললাম না থাক, আমার বেশি একটা করলা পছন্দ, আমি খাবো না। আম্মু বলল মাছ দিয়ে করলা দিয়ে ঘাটাটা খুবই সুস্বাদু হয়। বেশিরভাগ করলার ঘাটাটা করা হয় বা এই ঘাটা করা হয় মাছটা যখন একটু নরম হয়ে যায় বা একটু পুরানো হয়ে যায় এই কারণে। কিন্তু এই ঘাটাটা আম্মু নিজে থেকেই করে। আশা করি আপনাদের ভালো লাগবে। like, comment, share দিয়ে আমাদের সাথে থাকবেন এবং অবশ্যই আমাদের জানাবেন এই ঘাটাটা কেমন হয়েছে। সবাইকে ধন্যবাদ।